Good morning everyone. তো আজকে হচ্ছে কার্তিক পুজো, তো সেই জন্য সকাল সকাল উঠে এখন সব পরিষ্কার করতে হচ্ছে। বিছানা কিচ্ছু তোলা হয়নি, এখন ঘরটা সব পরিষ্কার করছি, যেখানে পুজো হবে জায়গাটাও পরিষ্কার করছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা দেখো। এখানটা পুজো হবে, এই জায়গাটা এখন পুরো পরিষ্কার করে ডেকর করব। আর তোমাদের যে জিনিসটা আমি দেখাবো সেই জিনিসটা হচ্ছে এই দেখো কার্তিক। তো এই চারটে ঠাকুর কাল রাত সারা রাত ধরে পড়েছে। তো এখন চলো সব গুছিয়ে পরিষ্কার করে ঠিক করে নিই, আর তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমি ফার্স্টে সব কিছু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে বাজারে যেতে হবে, কারণ ঠাকুরের জন্য ফল টল কিনতে হবে। তো চলো দেখতে থাকো, আমরাও বাজার টাজার করে আনি।
তো দেখো এই যে সব বাজার করে নিয়ে এসে রেখেছি, আরও অনেক কিছু আছে যেগুলো কিনতে গেছে, কিনে নিয়ে আসবে। তো চলো একটু ওখানে আলপনা দিয়ে জায়গাটা সাজাতেও হবে। তো ফার্স্টে আমি স্নান করে আসি, করে এসে সব করব আর তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো এই যে সাজানোর জিনিস টিনিস সব নিয়ে আসা হয়ে গেছে। এবার হচ্ছে এই জায়গাটা সুন্দর করে সাজাবো। আমি অন করে দিয়েছি, তুমি যদি ভিডিও করো। হ্যাঁ,
এইটাতেই
আরো আছে,
আজকে তো সোমবার, 4-5টা জমে গেছে। এটা আমরা দেখি তো এবার থোবড়া খানে যেতে হবে, থোবড়া খানে একটু দেখি তো।
দেখি এই দিক আমার দিক করো।
সব সব সরিয়ে দাঁড়ায় তোরা করলাম কি?
তো দেখো এই যে আলপনা দেওয়া আমার শেষ হলো। আর আপাতত এইটুকু সাজিয়ে ঠাকুরদের রেখেছি। আর এই যে সব বাসন টাসন ধুয়ে আমি এখন এই জায়গাটা ঠিক করব। তো চলো পুরোটা করে দেখাচ্ছি। দেখো এই যে আমি এখন সখন গোছাচ্ছি, এতে সুজি আর এতে পায়েস আছে, আর এই যে বাইরেও রান্না হচ্ছে।
আমি সব কাজ করেছি, ও কিন্তু
একে হায়ার করা আমার বাড়িতে আজকে। আর ওই যে একে আজকে মেয়ে দেখতে আসবে, সানিকে।
কাকে?
ও আজকে মেয়ে বাড়িতে দেখতে আসবে মানে, আর একটা বিয়ে হবে।
তো আমি এক এক করে সব ফল টল কেটে নিচ্ছিলাম, কারণ আমি মানে কি প্রথমে পায়েস আর সুজি সুজিটা লুচি করে নিয়েছিলাম, না লুচিটা মাসি পরে বানিয়ে দিয়েছে। আমি সুজি আর পায়েস করে ফল টল কেটে সব কিছু গোছাতে বসে গেছি, কারণ টাইম হয়ে গেলেই পুরোহিত মশাই চলে আসবে। আর উনি দেরি করে আসুক কোনো ব্যাপার না, আমাদের গোছাতে দেরি হলেই একেবারে যত ব্যাপার। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে সব কিছু কেটে গুছিয়ে নিই আগে।
তো দেখো এখানে আমার প্রায় সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু এখনও কিছু কিছু বাকি, লুচিটা হচ্ছে আর এই যে সব সাজানো। তো চলো, এইগুলো হচ্ছে মানে যে পুজো করতে আসবে সে সব কিছু করবে, আমি জানি না কি করে করতে হয়, তাই ঠাকুরের ঝুড়ির মধ্যে আমি সাজিয়ে আপাতত ওখানটায় রেখে দিয়েছি, আর সব দুটো দুটো সেট করে দুপাশে সব ইয়ে করে সুন্দর করে রাখা আছে। আরে দেখো এখানে রান্না হচ্ছে, সব দিকে রান্না বান্না চলছে এখন।
অনেক কাজ আমাদের এখন।
আর ভেতরে দাদু টিভি দেখছে, আর আমার টেপি বুড়ি ঘুমাচ্ছে।
টেপির মারে দেখাতে হয়।
এই যে টেপির মা ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ করছে না। টেপির মারে বাতিল দেওয়া হবে লিস্টের দিয়ে।
তো দেখো আমি সব কিছু গুছিয়ে রেখে নিজেও রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই জানিও।
সত্যি কথা।
তো দেখো আমার পুরো গোছানো হয়ে গেছে, শুধু ব্রাহ্মণ এসে করলে ব্যাস হয়।
লক্ষ্যে রোগ বিনাশক নানাবিধ মনুষ্য পুণ্যার্থে সজ্ঞনাথী গণেশ দেবতা পুজো পূর্বক শ্রী শ্রী কার্তিক পূজা কর্মাহং করিষ্যে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দেবী চুষ্প্রাতরাম। এতে গন্ধপুষ্পে গণ উমাপুত্র গঙ্গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্প উমাপুত্র গঙ্গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্প উমাপুত্র গঙ্গণেশায় নমঃ। এসো।
তো দেখো আমাদের পুজো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছিলাম। আর পরের দিন সকালবেলা দেখো মা মাসিরা সবাই বাড়ি চলে গেছে। আর আমার প্রচুর মানে ঘর টর সব গোছাতে হবে, অনেক কাজ ছিল। তো জামা কাপড় আগে ধুয়ে তারপর ঘর টর সব গুছিয়ে জামা কাপড় গুছিয়ে একটু দুটো ডাল ভাত বসিয়ে দিয়েছিলাম।
তো একটা জিনিস, এখন 3টে বাজে, আমি এখনও সকাল থেকে বাথরুমে যাইনি, স্নান টান কিচ্ছু করা হয়নি, সব এখন করতে যাব। ঘুম তো বীভৎস পাচ্ছে, যে হাতে আমি ক্যামেরা ধরে আছি সেই হাত আমার চলছে না।
তো দেখো সব গুছিয়ে একদম পরিষ্কার করে সব কিছু করলাম, ওই ঘর এই ঘর দুই ঘর রান্নাঘর সব জায়গা সব কিছু। এখনও অনেক বাসন আছে যেগুলো রান্নার বাসন, সেগুলো মাজতে হবে, ধুতে হবে, খাটের তলায় ঢুকিয়ে ওই জায়গা আবার ইয়ে করতে হবে। তো আমার এখনও অনেক কাজ আছে, অত আমি দেখাতে পারবো না। তোমরা এবার টাটা বাই বাই, নিজেদের কাজ করো, আবার পরে ভিডিও আসলে দেখে নিও।